সবচেয়ে ধন্যবাদ, জাজাকাল্লাহ জানাই আল ওয়াফা ট্রাভেলস ইন্টারন্যাশনাল পরিচালক আমার প্রাণপ্রিয় ভাতিজা জাবির হাসানকে। সে আমাদেরকে অনেক সহযোগিতা করে আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ তাআলার বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে আজকে আসে জোহরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দিয়েছে, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় নিয়ামত যে নামাজের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে আমরা জিয়ারত করে অনেক ধন্য হয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের মাঠে তিনি ছাড়া সাফায়াতকারী আর দুনিয়াতে কেউ হবে না। এই জন্য আল্লাহ তাআলার বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে নববীতে আসার তৌফিক দান করেছে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আল্লাহ পাক আমাদেরকে, বিশেষ করে আমাকে, যার পায়ের নিচে জান্নাত, মাতা অর্থাৎ আমার মাকে আল্লাহ তাআলা আমাকে আমার সাথে উমরার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার তৌফিক দিয়েছে। মাকে নিয়ে আসছি। সবাই নিয়ত করি যে আমরা প্রতি বছর কমপক্ষে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার জন্য আসার সবাই নিয়ত করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং সুন্নত অনুযায়ী আমাদের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করে। বেশি বেশি করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পাওয়ার জন্য বেশি বেশি দোয়া এবং ইস্তেগফার এবং দরুদ শরীফ বেশি বেশি আমল করি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।